যেতে হবে, রাতে গেলে আমি আর যেতে পারবো না। তাহলে তুমি তোমার বাড়ি আমাকে নিয়ে যাবে না? আমি অন্ধ মানুষ, কোথায় থাকি কি করি না করি, আমার সাথে গিয়ে কি করবা তুমি? বেশ ঠিক আছে, যদি না নিয়ে যাও আর কি করার আছে। কি ব্যাপার মনে হলো তাকালাম মনে হলো একবার, দূর বড় তাকাইতে পারলি কি আজকে আমার এই অবস্থা হইতো? আমার তো মনে হলো একবার মনে হচ্ছে পটাম করে তুমি চোখটা খুললাম মনে হলো। তুমি এখন টেনশনে তোমার মাথা খারাপ হয়ে গেছে ভাই, তোমার বউ পালিয়ে গেছে না, ওই জন্য তুমি কোনো আলবাল দেখছো চোখে। হইতেও পারে না। তোমার কথা বলা শেষ হয়েছে ভাই, এবার তোমার বউকে তুমি খুঁজে বেড়াও ভাই, আমি বাড়ি যাবো। এই বিপদের সময় কেউ সাথ দিচ্ছে না গো, সবাই পর পর ভাবছে গো। যে তোমার নিজের বউ সেই তো তোমাকে পর ভেবে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, তাহলে কে তোমাকে আপন ভাববে? তোমার মধ্যে নিশ্চয়ই কোনো জিনিসের কমতি আছে, ওই জন্য তোমার বউ পালিয়ে গেছে। কি বলছো ভাই তুমি এসব? দুবাই আমার হলুদ মরিচের ব্যবসা, প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম। উঁচু পাল্লা তিন কামরা কর্কেটের বাড়ি আমার, সব পাকা শান করা। আমি দুবাইয়ে থেকে বউকে আট ভরি সোনার জিনিস বানিয়ে দিয়েছি, আর যা ইনকাম করেছি সব বউকে দিয়ে দিয়েছি। তাই নাকি? তারপরে বউ পালিয়ে গেছে? হ্যাঁ। একটা কথা বলবো যদি কিছু মনে না করো? হ্যাঁ বলো। আমার মন বলছে ঠিকঠাক ভাবে তলাশয় তুমি গুট্টু মারতে পারোনি। কি মারতে পারিনি বলবো? শুনতে পাওনি? না বলো আরেকবার। এটা আবার কেমন হলো? এটা হচ্ছে রাত দশটার পরে বইয়ে সাড়ে টাকার উপর দিয়ে তুলে দিয়ে তলাশয় ভরি দিয়ে গুট্টু মারা, আর গুট্টু মারতে পারে এরকম করতে। ওইটাই তো মারা করা হয়নি কো। তাহলে মারা নিজের দোষকে আবার পরে দই দিছো। একটা কথা শোনো। হ্যাঁ বলো। মুকেশ আম্বানি কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, পাইতো না তার মেয়েটাকে ঘরে রাখতে? হ্যাঁ পাইতো তো, তাহলে রাখতে পারেনি কেন? কেন? ওই তো ওইটার জন্য। তার মানে বলতে চাইছো বউকে ভালো করে করতে পারিনি বলে পালিয়ে গেছে নাকি বউ? একদম নিরানব্বই পার্সেন্ট সত্যি। তাহলে মানে ওকে যে মনে প্রাণে ভালোবাসতাম, ভালোবাসার কোনো দাম নাই? ভালোবাসা নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবে, হেঁটে যদি কাজ না হয়। পালাচ্ছি ভাই, দেরি হয়ে গেছে। দাঁড়াও ভাই, তুমি গেছো। তোমার কথা শুনে বুকের ভিতরে কেমন একটা মুচড় দিয়ে উঠলো ভাই। মুচড় কি বলছো ভাই, তোমার বুকের হাড় কটা গুঁড়ো হয়ে যাবে ভাই। মেয়েরা হচ্ছে সুখের পয়রা, যেখানে ওরা সুখ পাবে ঠিক আছে, সেখানে ওরা উড়ে চলে যাবে, কেউ আটকাইতে পারবে না ওদিকে। তাতে তোমার খাঁচা যদি সোনার উপর দিয়ে বানানো থাকে না, আর ভিতরে যদি তুমি সব সময় ভালো মন্দ খাবার রেখে দাও তাও খাবে না। যে পয়রাগুলো খেতে পায় না, নোংরা গায়ে থাকে, খারাপ বাসাতে থাকে, সেই বাসাতেই চলে যাবে। তা মেয়েরা হচ্ছে এরকম ভাই। পিড়িতে মজলু মন কিবা হাড়ি কিবা ডোম, থাকলো ঝোলা চললো ভোলা। ভাতারের ফুল সজ্জার কথা ভুলে যাবে, বড় বড় হোটেলে লেগে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে। রাতের পর রাত বুকে মাথা রেখে রাত কেটে সে সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে। শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভালো মন্দ খাবার এনে দিত সেসব কথা ভুলে যাবে। সত্যি ভাই তোমার কথাগুলাই সত্যি। এখন আছে বলো ভাই, আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলেও বুঝতে দেবে না যে আমি ঘর ছেড়ে পালাবো। হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই, এমনকি পালাবার দু চার দিন আগে থেকে তোমার সাথে কথা বলা স্লো হয়ে যাবে। হ্যাঁ ভাই আমি দু তিনবার ফোন করেছিলাম, তুলে নিকে একবার ফোনটা তুলে দিয়ে বলছি দাঁড়াও আমি চান করতে চাইলাম, সেই যে চান করতে গেলে এখন আর ফিরে এলো না। হ্যাঁ ভাই শোনা ভাই আমার, হ্যাঁ তাহলে এখন আর কিছু করার নাই ভাই, তোমার কপালে তোমার বউ কলম দিয়ে দুঃখ লিখে দিয়ে গেছে, সেই দুঃখ তো অত সহজে মুছবে না ভাই। আবার মুছবে যদি আংবাং ভং ভং মেয়েদিকে যদি বিয়ে করতে পারে তাহলে আবার হয়তো হালকা কিছুটা মুছবে। আমার বউকে আমি ভুলতে পারবো না ভাই, ও আমার এই কলজির সাথে মিশে গেছে ভাই। আর যে তোমার বউকে নিয়ে গেছে তার আবার ফ্যাপসা গুর্দার সাথে মিশে গেছে যে ভাই। না এ হইতে পারে না ভাই, এ হইতে পারে না। সে যে আমার হৃদয়ের রাজকন্যা যে ভাই, সে যে আমার মনের খাঁচার ময়না পাখি ভাই, পুরুষ করে উড়ে পালিয়ে গেছে যে ভাই। তা হইলেও তার ভালোবাসাটা তো রয়েছে, কিন্তু ভালোবাসা রইলে কি হবে, কিছুদিন পরে আবার যার সাথে গেছে তার ছেলে মা হয়ে যেতে পারে। না ভাই ওই কথা বলো না ভাই, ভাই তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না ভাই, তাকে আমি খুব ভালোবাসি ভাই। আমি পালাচ্ছি ভাই, হ্যাঁ তুমি খুঁজে তোমার বউকে। কি আর বলবো তোমাকে, যাও বুকাচুদের কাছ থেকে পালাইতে পারলে জানতে পারছে। কি ভাবছো ভাই? কি আর ভাববো, তুমি আমার ক্ষতি করে দিলা ভাই, মাছটা গন্ধ হয়ে গেল। যাও ভাই যাও, পালাই মারা বিশাল বাচ্চা বেঁচে গেছি।
কি জি হলো, কোথায় গেল আমার বউ, কিছুই বুঝতে পারছি না ভগবান। আর কত সহ্য করবো ভগবান, আর পারছি না। আমি বুকের ভিতরটা মনে হচ্ছে জ্বলছে, কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই বাই করবোই। তাকে ছাড়া আমি নিঃস্ব অসহায়, তাকে আমার চাই।
হ্যালো মাগি, কি করছিস তুই? কি হলো, অমন করছিস কেন তুমি? হ্যালো, গ্যাসটা ফুকুটি আসে নাকি? তুই গ্যাসটাকে জ্বালিয়ে কি করছিস কি? গ্যাস ফুকুটিয়ে কেন আসবে, পয়সা দিয়ে কিনে আসে। হ্যালো, তো তুই গ্যাসটা ধরিয়ে কি করছিস কি? আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মশলা বুনছি। মশলা বুনে কি করবি? আমার স্বামী বাজারে গিয়েছে মাছের মাথা আনতে, কালিয়া করবে বলে। এমনি তো আমার কালিয়া। খবরদার গ্যাস পোড়াবি না, গ্যাসটা বন্ধ কর। কেন? আমার স্বামীর গ্যাস আমি পোড়াবো না? তোর স্বামীর গ্যাস, তোর স্বামী গ্যাস কিনে এনেছিল নাকি? হ্যাঁ, ও কিনে এনেছিল। কিনে এনেছিল ও গ্যাস? তুই দেখেছিলি ও গ্যাস কিনে এনেছিল? তুই অমন করছিস কেন? তাকে গ্যাসটা জ্বালাইতে হবে না নাকি? কালিয়া মারাই দিয়েছিস, কালিয়া খেতে গেলে তাকে গ্যাস ভরে আনতে বলবি। তাহলে এই গ্যাসটা কে ভরেছে? আমার স্বামী ভরে নিতা? সে মগা সুদা পুরুষ, সে গ্যাস ভরবে? একটা বিড়ি কিনতে গেলে যে বাবার কাছে টাকা চায়, সে আবার আটশো আশি টাকা দিয়ে গ্যাস ভরে আনবে নাকি?
দাদা এই মাগি, সবসময় ঝগড়া শান্তি করি না। আমি বাড়ি থেকে বেরোলি হয়েছে, কতক্ষণ আর তোমায় খুঁচা মারবো সেই ধান্দা লাই। তোর কে শিখাইছি গেলে এসব তোকে রাত দিন ঝামেলা করতে?
তাহা পাতা কুকুর বেটা, ও গ্যাসটা জ্বালিয়ে রাখবে তা বলে।
গাল দিবি না, এই ক্লাস দিবি মাগি, গাল দিবি না। এ বউ, মাথায় মাথাটা ধরতো। তুই সত্যি করে বলতো, তুই কি চাস?
আমি আর কি চাবো রে তোর কাছে? তোর আর কি আছে? সব তো ঢেলে দিয়ে দিয়েছিস।
কাকে ঢেলে দিয়েছি?
এই তো এই রেন্ডিকে।
ও রেন্ডি।
হ্যাঁ রেন্ডি তো, রেন্ডি না হলে ওর ভাতের সংসার ফেলে দিয়ে পরের ভাতের হাত ধরে পালিয়ে আসে।
একটা কথা ভেবে দেখেছিস? ভেবে দেখেছিস একটা কথা?
কি আবার ভাববো আমি?
ও যদি রেন্ডি হয় তাহলে তুই হচ্ছিস রেন্ডির গোড়া। এবার ভেবে দেখলো মাগি কি বললাম।
রেন্ডি যদি আমি হই, আমি তুই লেগেই হয়েছি।
হ্যাঁ মাগি, বাঁশতলাতে চিত হয়ে সুগা, আম বাগানে গিয়ে পেছনে কাপড় তুলে দিগা। আমি তোকে বলেছিলাম তোর বুড়ো ভাতাটাকে ছেড়ে পালিয়ে আয়। তুই তো সেই গুদমারানির ভাই, তার নামটা কি জানো? সেই গুদমারানির ভাই নামটা মনেও আসছে না, কি ভাই নাম ছিল? হ্যাঁ ফাটা ফাটা। বুড়ো ভাতাটাকে ছেড়ে দিয়ে ফাটার সাথে পালিয়ে গেলি। সেইখানে কদিন সতীনের জ্বালা সহ্য করলি, দিয়া সহ্য করতে পারলি না, তোর সতীন তোর মানে মুচি দিল। আর এই আমি এক বোকা চোদা ছিলাম, তোর ওই চিনির কায়লা পাকানটাকে দেখার খুব ইচ্ছা হয়েছিল। তোর পাকানের কথা চিন্তা ভাবনা করে তোকে বিয়ে করে নিলাম। তোর মনের ভিতরের খোঁজ নিয়ে দেখলাম না তো ভালো না খারাপ। তা তোর মাঙ্গি এত আস্তে আস্তে গন্ধ করবি আমি ভাবতে পারিনি। মাং মারানি বগা সুদি মাগি,
এটা শোন, টাকা আমার পানে।
তোর মুখ পানে তাকাইতে একটা ভয় লাগে আমার, মনে হচ্ছে খেতে আছিস তুই আমাকে।
সাদা কুকুর বেটা, কথার মানুষকে জ্বালাবি রে, জ্বালিয়ে যাবি দুনিয়া থেকে উড়ে পড়ে উচ্ছলে পয় মালে যাবি তুই। যেমনি আমাকে জ্বালাচ্ছিস বিয়ে শাদী করে, তুইও ক্ষুধা জ্বালানে পড়বি দেখবি, তুইও সুখ শান্তি পাবি না।
তুই মাগির কাছ থেকে আমি সুখের আশা করি না লো।
করবি কি করে রে ফাটা কুকুর বেটা? এখন যে ঘরে মা লিয়ে আইছিস, করবি কি করে তুই?
আরে এই মাগি, আজে বাজে কথা বলবি না, এমন মার দেবো না এখন সেলাই নেবে না। মাং মারানি মাগি, ও আমার মা, ও আমার বজিল খান কি।
হ্যাঁ ফাটা কুকুর বেটা, একটা পুরুষ মানুষের কটা বউ থাকে রে? হ্যাঁ ফাটা কুকুর বেটা, কটা বউ থাকে?
এলো মাগি, যে যেমন পুরুষ তার তেমন বলো। কোন পুরুষ মানুষের যদি দিনে চারবার থারা হয়, চার জায়গায় বউ থাকবি লো।
চারবার থাকা হলে চার জায়গায় বউ থাকবে?
তা কয় জায়গায় থাকবি মাগি? শুধু বাড়িতেই থাকবে? বাড়িতে তো একবার হবে লো, আর বাকি তিনবার যদি থারা হয় তখন হ্যান্ডেল মারবে নাকি?
তোর মতো যারা লম্পট চরিত্রহীন তাদেরই থাকবে।
সে বালের কথা কোনো বলি না বাড়া, ঠিক আছে? চরিত্রহীন বলে কোনো জিনিস নাই বাড়া। ওই চিনির কায়ালা পাকানগুলো হচ্ছে নেশার ট্যাবলেট, ওই ট্যাবলেট না খেলে পুরুষ মানুষ বাঁচে না বাড়া। তোর কি গায়ে বাল বেরোয়নি বুঝি না নাকি তুই?
তাহলে আমার এটা কি নেশার ট্যাবলেট নয়?
তোর যা পাকান, তোর পাকানে পেঁয়াজ লাগালে হবে লো, তোর পাকান তো সব মারিয়ে দিয়েছে লোকে।
কাদা কুকুর বেটা, কুকুর বেটা কে মারি দিয়েছে রে? কাদা কুকুর বেটা কে মারি দিয়েছে?
ভেবে দেখ কে মারিয়ে দিছে।
তুই যে কি ফাটা কুকুর বেটা, তুই যে কি কাদা কুকুর বেটা, তোর সাথে বিয়ে না হলে তোকে চিনতে পারতাম না আমি।
আমিও চিনি লিছিল, তোর মতো পৃথিবীতে কোনো জঞ্জাল মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে না থাকলেও প্রায় মাঝে ফাঁকে কোনো না কোনো জায়গায় আছে।
তুই খুব ভালো না? তুই খুব ভালো জি।
যা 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 ফাদা, চোখের সামনে থেকে যা, এখান থেকে যা। এ ছোট রানী, তুই মাথায় মাথাটা পরিষ্কার কর, দে কালিয়াটা কর।
করি করি, দাঁড়া ও ছোট রানী।
শোনো, মাছটাকে ভালো করে কালিয়াটা করো, হ্যাঁ শোনা?
ঠিক আছে,
আমি আসছি একটু, ঠিক আছে? এসে ভাত খাবো আমি।
বেশ যাও। যাই মাছের মাথা করে পরিষ্কার করে নিয়ে আসি।
আমাকে সাইকেল কিনে দিবি না মা?
কিনে দেবো তো, বড় হয় এখন সাইকেল চালাইতে পারবি তুই?
আমাকে এই শুধু কিনে দিবি সাইকেল, তাই তোকে সাইকেল কিনে দিবি না বলে দিলাম।
তবে একটাই কিনবো বে, চেঁচকু চালাবে তুই চালাবি বে।
মায়া মাথা ও খারাপ করে দেবে সাইকেল।
খারাপ করলেও দুজনে চালাবি।
তাহলে আমার চালানো হয়ে গেলে তারপরে ও চালাবে বললাম আমি।
বেশ বে, তাই হবে। তা কি আবার কি হলো? মনটাকে এভাবে খারাপ করেছিস? আমি আর কাদাই বাড়িতে থাকবো না, আমি গলায় ধরে দেবো দেখবি। কি হলো কি হলো? এই কি হলো? ভালো মন যত অপমান আমাকে সহ্য করতে চাই বাড়িতে। হ্যালো, কে অপমান করলো না তোকে? ভালো আমার তো জমাই পাতা কুকুর বেটা আমাকে কত অপমান করলো চুরির সামনে। হ্যালো, তো তোমাকে ডাকলি না, আমি দাঁড়িয়ে বসে আছি। ভালো আমার এরকম যদি রাত দিন হইতে থাকে তোকে আমি বলে দিলাম মা, আমি কিন্তু নিজের জীবন গুছিয়ে দেবো দেখবি। হ্যালো না না ছুরি, খবরদার ভুলে ওই কাজ করিস না, আমি আছি তো। তুই কি করছিস? তুই তো কিছু করতে পারছিস না, আমার সেই কষ্ট সেই কষ্ট হয়েছে। বেশ ঠিক আছে, তুই দাঁড়া, আমি একবার এমএলএ সাহেবকে দেখা করে আসি। এমএলএ সাহেবের কাছে তো ডেলিয়ে গেছি, তুই কি করছিস তুই? এতদিন আমি এমএলএ সাহেবকে উপরে উপরে দিয়েছিলাম বলে কাজটা ঠিকঠাক ভাবে হয়নি, এবার আমি ওকে তলাশাই বইতে দেবো। দাঁড়া, কি তলাশাই বইতে দিবি? হ্যালো, তুই চুপ করে বাড়িতে বস থাক, ঠিক আছে? আমি আসছি এখুনি।
আমি যাবো মা, তুই জানে।
এই ফাটা কুকুর বেটা, চুপ করে বস, আমি যাবো আর আসবো এখুনি।
মায়া মাথা কোনোদিন আমাকে টানে করে নিয়ে যায় না।
শোন কালু।
হ্যাঁ বড় ভাই বলো।
হ্যাঁ রে,
তাহলে কি করবো ভাবছো? চলো।
হ্যাঁ যেতে তো হবেই।
ওর মামার বাড়ি কোন জায়গায় বলেছে?
পিরিলি লক্ষ্মীপুর।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে আবার দেরি কিসে, চলো। হ্যাঁ বড় ভাই, গোপনে গোপনে তাড়াতাড়ি পালিয়ে চলো, নাহলে ওরা আবার জানতে পারলে ওখান থেকে পালাবে।
ঠিকই বলেছিস তো।
চলো বড় ভাই, আর দেরি করলে হবে না।
ঠিক আছে চো।
বড় বাবুকে এই ব্যাপারটা জানাবে নাকি?
ওকে জানাইতে হবে না, চো আমরা তিনজনে যাবো।
ঠিক আছে বড় ভাই, আসুন।
বলি এমএলএ সাহেব ভিতরে আছে?
না না, ভিতরে নেই কো। কেন, কি হয়েছে কি?
ওনার সাথে আমার একটু দরকার ছিল।
ও তো এখন এখানে নেই, আর কোথায় গিয়েছে আমি ঠিক জানিও না।
কেন, আপনাকে কি কিছু বলে যায়নি?
না না, আমাকে কিছু বলে যায়নি।
তা কি বাড়ি গেলে ওকে দেখতে পাবো?
সেটাও আমি ঠিক জানি না, বাড়ি গেলে দেখতে পাবে কি না পাবে।
তুমি কি দেখছো তাহলে এখানে বসে বসে
আমার উপর এত চটপট করছেন কিসের লেগে আপনি?
ছটফট করছে কি সাথে? যন্ত্রণা হচ্ছে।
কিসের যন্ত্রণা? কোথায় যন্ত্রণা হয়েছে
সে আমি এমএলএ সাহেবকেই বলবো।
তা বলো আগে, আমাকে রাগ দেখাইছো তুমি।
তুমি তো বলতেই পারছো না এমএলএ সাহেব কোথায় আছে না আছে।
সব কথা কি আমাকে বলে নাকি এমএলএ সাহেব? বাড়ি যাও, বাড়ি যাও, এমএলএ সাহেব বাড়ি যাও, তাহলে জানতে পারবে কোথায় গেছে না গেছে।
মাংমারানি পুঙ্গা মোটা মাগি কাজ ঝালা কার উপরে ঝাইতে এসে মাংমারানি মাগির পুঙ্গায় খামচি দেবো কোনি লাউড়া বিটি।
কালু আরো পিক আপ বাড়া, আরো পিক আপ বাড়া গাড়ির।
বেশি পিক আপ বাড়াইলে হবে না ভাই, অল্প তেল আছে গাড়িতে।
হবে বুকা চুদা, তেল ভরতে পারিনি গাড়িতে।
তুমি তো বলছিলে যে গাড়িটা গ্যাসের করবো, তেল বেশি ভরিস না।
এ ফাটা সামনে দিয়ে টাকা, সামনে দিয়ে টাকা।
নিজে মারা অন্যায় করবে দিয়ে আমার উপরে গরম ছাড়বে।
বড় ভাই এখন ঝগড়া করার সময় নাই, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, এখন মাথা ঠান্ডা করো।
মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা।
বুঝতে পারছি বাড়ি থেকে মেয়ে পালিয়ে গেলে যা হয়।
আমার মেয়ে পালায়নি, ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই সেই একই ব্যাপার।
স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া গাড়ির।
একশো আশিতে চলছে বড়া, ইয়ার উপর জোর চালাবি চাকা খুলে পালাবে।
কইবে বুকা চুদা, একশো চল্লিশ চলছে তবে।
তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই, গাড়িটা একশো আশিতেই চলছে।
গাড়ি চালানো শিখাচ্ছি নাকি তোমাকে?
বড় ভাই অমন করো না বড় ভাই।
বে ও গাড়িটা কততে চালাইবে? একশো চল্লিশেতে চলছে, তোমাকে একশো আশি বলছি কেন?
তাই তো রে বাড়া একশো পঁয়ত্রিশ। আর একটু বাড়া, একটু বাড়া।
বেশি গান মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গায়ে আসবে, আয়। জীবন হারাবো নাকি আমি? গান মারাইছি, এত জোর চালাইছি তাও হচ্ছে না।
বাইলে বাইলে বাঁয়ে চাপা, বাঁয়ে চাপা।
চাপাচ্ছি চাপাচ্ছি, চুপ করে বসে আছি, বসে থাক, নাহলে এক লাত মেরে ফেল দেবো গাড়ে, লাত মেরে বুকাচ্ছি তাকে।
আর একটু জোর চালা না বাড়া।
বালের ড্রাইভার রে।
তুমি খুব ভালো ড্রাইভার, তা তুমি চালাও মারা।
লে রে ভাই ঝামেলা করি না, চো সামনে দেখা, সামনে দেখা।
গান মারাই নিজের মেয়েকে শাসন করতে পারে না, দিয়ে পালিয়ে গেছে, দেখুন লোকের উপরে ঝালা যাচ্ছে।
কি বললি বুকা চুদা তুই?
নাম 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 নেমে এখানে কাউকে জিজ্ঞেস কর বাড়িটা কোন জায়গায়।
এই একটা লোক বসে আছে, কে জিজ্ঞেস করবে কে?
কর কর।
কাকা একবার বাইরে আসুন না।
কেন রে বাড়া?
বাড়া বললেন না কাকা, একবার শুনেন না, একবার আসেন।
দাঁড়া বাড়া। হ্যাঁ বল বাড়া, কি বলবি? আবে কেলা সুদা, তোর বাড়া খুব বড় হয়ে গেছে লাই। কেন বাড়া তুমি এরকম কথা বলছো বাড়া?
ই কি কাকা, কথায় কথায় বাড়া বলছো কেন? উনি এমএলএ সাহেব যে।
তা কি হয়েছে রে বাড়া? ও এমএলএ তা বাড়া, ও বাড়া যেখানকার এমএলএ সেখানে গিয়ে ফুটানি মারাবে, ঠিক আছে? এখানকার এমএলএ নাকি তাই ওকে ওর কথা শুনবো বাড়া আমি? এ ওকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর বাড়িটা কোন জায়গায়।
বলছি কাকা, এখানে দুর্বল সাহার বাড়িটা কোন জায়গায় বলতে পারেন?
আমার বাড়া বলবে, জানলেও বলবো না বাড়া।
ই আবার কি লোক রে বড়া।
কেন কাকা বলবে না কেন?
বালছিতে বলবো নাকি বাড়া? তোর আমার কে হোস বাড়া তাই বলবো?
আমরা যেই হয় না কেন কাকা বলেন, একটু ইম্পর্টেন্ট কাজে এসেছে।
আমি জানি না বাড়া। আর ওই বাড়িতে একটা ছেলে আছে, তাকে বসে আছে, ইকো গাড়ি আছে, ওই বাড়িতে জিজ্ঞেস কর, দেখা ও বলতে পারবে বাড়া।
আর তুমি বলতে পারবে না?
না বাড়া আমি বলতে পারবো না, আমি সারা রাত মদ খেয়ে শুয়েছিলাম, একটু আগে আমার নেশা খাইলো, আমি জানি না। তুমি ওকে জিজ্ঞেস করো, ও বলতে পারবে।
বেশ ঠিক আছে কাকা, কোন বাড়িটা বললে?
ভালো করে দেখলে বাড়া, ওই ওই বাড়িটা।
ওই গরু ফরু বাঁধা আছে ওই বাড়িটা নাকি?
হ্যাঁ লেওড়া।
বাড়ির লোকটার নাম কি?
আজাহার রে বাড়া। ওকে জিজ্ঞেস করলে সব বলে দেবে। হ্যাঁ রে বাড়া।
ধুর বাড়া।
তবে গাঁড় মারা গা বাড়া।
কাকা তোমাকে বলিনি গো, ওই বাড়ার জন্য বললাম।
কেন?
ওই বাড়ার জন্যই তো যত ঝামেলা।
যা তো বাড়া এখান থেকে, গাঁড় মারাইছে বাড়া। বেরু বাড়া কপালি চুদা এখান থেকে।
তাহলে চলো বড় ভাই ওই বাড়িটা গিয়ে একবার জিজ্ঞেস করে দেখি।
ঠিক আছে চো চো চো।
বাড়ার বাল ষাটটা কিনি ভুল হয়ে গেল বাড়া, যদি একটা গায়ে কিনতাম তার দু পয়সা দুধ ফুদ বেশি ইনকাম হইতো। বাড়া আগে জানি একটা পাড়ি মোষ কিনতাম, এই বাল কিনতাম না তা বলে। বলছি আজারুদ্দিন ভাই বাড়িতে আসো নাকি গো? কোন এর কপালে চুদা এই অবেলায় ডাকতে এসে। কি ব্যাপার, কারা তোমরা এত লোক?
বলছি একটা কথা জিজ্ঞেস করবে আমাদের এমএলএ সাহেব আপনাকে।
কেনে আমাকে আবার কিসের কথা জিজ্ঞেস করবে?
অত ভয়ের কিছু নাই।
আর আমি বড় ভয় করিও না কাউকে।
আরে সেরকম কোনো ব্যাপার নয় গো, একটা কথা জিজ্ঞেস করতাম।
কি কথা বলো?
বুঝি তোমাদের পাড়াতে এই দুর্বল বলে একটা লোক, তার বাড়িটা কোন জায়গাটায় গো ভাই?
কে দুর্বল?
এই ওই লোকটার নামটা কি রে?
দুর্বলই, দুর্বলই নাম।
দুর্বলই নাম ওই লোকটার।
হ্যাঁ তা কি হয়েছে কি?
ঘটনা হচ্ছে আমাদের মেয়েকে নিয়ে পালিয়ে এসে বাড়ি থেকে।
চুপ না বে বালচুদা। আর এক সপ্তাহ হলো, ঠিক আছে, আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে আমাদের এই গ্রামের ছেলে। ওর ওর মামার নাম হচ্ছে দুর্বল।
দুর্বল বলতে কোন বুকাচোদা?
আপনাদের গ্রামেরই ছেলে।
ও দুর্বল বলতে খেকটি ব্যক্তি ওই জামাই গিনমেল থেকে ওই ছোড়া লেগে
হইলেও হইতে পারে, তাকে তো আমরা কোনো দেখিনি।
হ্যাঁ তা এখন আমাকে কি করতে হবে শুনি?
ওর বাড়িটা একবার আমাকে দেখিয়ে দিতে হবে।
সবই ঠিকই আছে, কিন্তু এই একটু ঘাবলা হয়ে গেছে।
কি ঘাবলা হয়েছে?
আমি বাড়ি দেখাইলে পরে আবার আমার উপরে যে অসুবিধা হবে।
এখনই তো তুমি বললে আমি কাউকে ভয় করি না।
তাহলে এটা গ্রামের ব্যাপার নয়, তোমরা কোথায় কি করে চলে যাবে, পরে তখন গ্রামের লোক আমাকেই বলবে যে তুই বাড়ি দেখালি কেন অচেনা লোককে।
সেরকম কিছু নয়, আমার মেয়েকে আমি নিয়ে চলে যাবো এখান থেকে।
কোনো অসুবিধা হবে না তো?
নোটিস কোনো পেলে নেবে না।
চুপ বে ফেদামুকু ছোড়া। চলো ভাই চলো, একটু বাড়িটা দেখিয়ে দাও গা।
কালু
কি বে?
বুঝি লাল পাড়ানি ওটা গায়ে না বলদ বে?
আমি জানি না বে, কোনটা লেগে বলছো গায়ে না বলদ?
ওই তো ওই লালটা মাথায় লাল দড়ি দেওয়া ওইটা।
এই লাল গরুটা লেগে বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা গায়ে না ইয়ে।
এটা এরিও লয় আবার গায়েও লয়।
তাই নাকি? তাইলে কি ওটা?
উটা বাড়া বেরিয়ে
আপনি বলছেন কেন বড় ভাই, যার গরু সে বলুক।
বোকা চুদা চুদির ভাই, তুমি দেখতে পাচ্ছ না ওটা গায়ে না এড়িয়ে না বেরিয়ে?
আমি চিনি না বলি তোমার জিজ্ঞেস করছি।
বোকা চুদা, এখানে মেয়ে খুঁজতে আইছে, এখানে আমরা এই গরু দেখতে আইছে।
এই শালা বিশাল হারামি শালা।
বে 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 আর জিজ্ঞেস করবো না।
চলো ভাই চলো, ওর কথা কিছু মনে করো না, ও কোনোদিনও গায়ে কি বলদ কি বকন কোনোদিনও চিনে না বলেও বললো। বাড়িটা একবার দেখিয়ে দাও ভাই, চলো।
ঠিক আছে চলেন। হ্যাঁ দেখো এই বাড়িটাতেই থাকে।
একবার ডাকো ডাকো ভাই।
তোমরা ডাকো ভাই, আমি তো বাড়ি ডেকে দিলাম।
এ কালু ডাক রে।
হ্যাঁ ডাকি। এ ঘরে কে আছে রে?
কে?
মেয়ে ছেলের মতো গলা মনে হলো না? হ্যাঁ হ্যাঁ ঘরে কে যেন আসছে মনে হয়েছে। এ পাঁচু ঘরে আছিস?
কে গো তোমার নাম ধরে ডাকছে?
সেইটাই তো মারা কে কইবে বুকাচুদা গুদমারানি ভাই পাঁচু সারা দেবে নাহলে দরজা ভেঙে দেবো।
কে গো তোমার নাম ধরে ডাকছে আবার গাল দিচ্ছে?
তোর বাবা আবার দল বললে চলে আসেনি তো বড়া?
না না বাবা কি কই তাই এখানে?
কই রে শুই রে বাচ্চা, কে? তোর বাপ এসে এমএলএ সাহেব।
আগো তাহলে এখন কি হবে?
এ গুদমানি ভাই দরজা খুলবি না ভাঙবো বে? এখন তোমার হাতেই আমার জীবন, তুমি এখন আমাকে বাঁচাইতেও পারো মারতেও পারো, যা মন তাই এবার করো তুমি।
দৌড় বাড়া, দরজা ভেঙে দে তো লাঠি।
আজারও দিন দরজাটা দুই রাত মেরে ভেঙে দাও তো ভাই, আমার বড় পায়ে লাগা আমি পারবো না।
এ তুই ভাঙ না বে, তুই ভাঙ না।
এ লাশ বাড়ার মতো বলছি দুই খুলবি না ভাঙবো বে। কি করবা?
দেখি দুইটা খুলে দেখি, দাঁড়াও।
দরজা খুলবো না নাহলে ভেঙে দেবো বড়া।
আরে শালা কোথায় এসে ঘাপটি মেরে বাসা বেঁধেছিস বে?
শালা কত বড় হিম্মত বে তোর।
আরে এটা তুই ও কাজ করলি কেন?
তা আমি কি করবো বাবা, তুমি তো ওর সাথে বিয়ে দেবে না, আমি তোকে ভালোবাসি, তুমি বিয়ে দিবে না বলে সেই জন্য আমি ওর সাথে চলে এসেছি।
তাই নাকি?
হুম,
এ কালো ধর ধর।
ওর গায়ে কেউ হাত দেবে না বাবা।
ধরে ফেলেছি বড় ভাই।
এই সুইরা বাচ্চা বোকা চুদা, তোমার মেয়েকে ঘর থেকে বাই করলি কেন?
আমি আনিনি, ও নিজেই এসে।
আবার মিথ্যা কথা বলছিস খানকি ছেলে?
জিজ্ঞেস করে দেখো তোমার মেয়েকে।
মেয়েকে কি জিজ্ঞেস করবো বোকা চুদা, অত বয়স হালকাবে, বুদ্ধি কমবে শালা, তুই তোকে ভুলিয়ে ফাঁসিয়ে নিয়েছিস বে।
ভুলিয়ে ফাঁসিয়ে এনেছি না ও নিজে থেকে এসে?
মারবো বেশি কথা বললি পারে কোন আবার।
বাবা ওর কোনো দোষ নেই গো, আমি ওর সাথে এসেছি, ওকে কিছু বলো না।
তুই কোনো কথা বলবি না, তুই চুপ করে থাক। এই সমাজে আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে শালাটা রাখালের সাথে চলে এলি তো।
কে রাখাল? তোর জন্য বলছি বে।
তোকেই বলছি রে বুকাচুদা, তুই তো রাখাল।
কেন আমি পড়াশোনা করিনি মারা?
ফেদা করেছিস গুদমারানির ভাই তুই। গুদমারানির ছোড়া, তুই যদি পড়াশোনায় করতিল, তুই যদি শিক্ষিত হতিল বে, তুই মেয়েটাকে লিয়ে আনতি ঘর থেকে?
তা ভালোবাসি যোগ আমি।
তোর গোষ্ঠীর লেতার মারবো, ভালোবাসা কি শুয়ে বাচ্চা।
বাবা ওকে গাল দিও না বাবা।
তা কি করবো আমি, জড়িয়ে ধরে চুমু খাবো নাকি?
বড় ভাই অত কথা বলার দরকার নাই, এখান থেকে নিচে লোকে, আমাদের পার্টি অফিসে গিয়ে ফয়সালা হবে।
তাই কর, চ লিচো শালোকে।
এ আইবে, ওখানে গিয়ে কথাবার্তা হবে। আয়। আমি যাবো না বাড়া, ওখানে গেলে আমাকে মারবে।
কি বুকাচুদা, তুই যাবি তোর বাপ শুধু যাবে বে।
চবে চ, কিছু বলবো না, চ। বাড়া আমার ভয় লাগছে, মারবো না তো? মারবো না বে, মারবো না, চ।
খানকি ছেলে শুয়ে বাচ্চা, এখন মারকে ভয় লাগছে? যখন মেয়েটাকে বাড়ি থেকে পালিয়ে আসিস তখন ভয় লাগেনি তোর?
বাবা তার জন্য আমি দায়ী, পাচু কোনো দোষ করেনি, পাচু সম্পূর্ণ নির্দোষ।
তোকে কি বললাম আমি, তোকে কথা বলতে বললাম আমি? তুই চুপ করে থাক।
বড় ভাই জাগা মতো লি চলো, বাংলা ধুলাই দেবো, তাইলে ও সব বুঝতে পারবে। আমি যাবো না বাড়া।
যাবি না তুই?
না আমি যাবো না।
তাহলে কে যাবে? আমি যে এত দূর ধরতে এলাম তোকে, তাহলে আমার সাথে কে যাবে?
তোমার মেয়েকে নিয়ে যাবো, আমি যাবো না।
মেয়েও যাবে, তুইও যাবি। আট মূলাটাকে করবে শুয়ে বাচ্চা, আট মূলাটা তোর বাপ করবে, তুই তো করবি। চো
আমার ভয় লাগছে। বে ভয়ের কিছু নাই, চ শালা, চ চ চ চ
ইয়াই শুয়ে বাচ্চাটাকে।
চ বে হাট।
দাদা এই মাগি শোন, তোর ওই বিটিটাকে এবার সামলি রাখ দিন পনেরো, ঠিক আছে? এই পনেরো দিনের মধ্যে আমি দেখে শুনে বিয়ে শাদী দিয়ে দেবো।
হ্যালো, তা তুই বা এই কাজ করলি কেন? তুই বাড়ি থেকে পালালি কেন? হ্যালো, আমরা তো জব তো বাড়িতে কোনো বেঁচে আছি, তোমাদেরকে কিছু না বলে তুই হুট করে বাড়ি থেকে পালালি। আমি তো কবে থেকেই বলছি ওই ছেলেটাকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করবো।
তোর বড়া ভালোবাসা কিসের বড়া? ওই বুকা চোরা তো একতারা বিড়ি কেনার ক্ষমতা নাই রে। ওর বাপ ওকে কুড়িটা টাকা দেয় বলে হাত খরচা করে চা খেতে পায়, আর তুই সেই ছেলের সাথে হাত ধরে পালাচ্ছিস ঘর ছেড়ে। ভালোবাসা করে যে বিয়ে করে বাড়ি থেকে পালাচ্ছিস, লাস্টে যে পরিণতিটা হবে সেটা কি তুই জানা আছে তোর? ও শালা তো এক পয়সা ইনকাম নাই, লাস্টে বেলায় তোকে কন্ট্রোলে চালের আটা রুটি আর এই পুঁকা লাগা লাল সোনা চালের ভাত খেয়ে জীবন কাটাইতে হবে, পারবি তাও? এই সুরে বাচ্চা কথা বলিস না কেন? আবার কাঁদছে ভুল করে, এখন আবার দেখবি গলায় পা দিয়ে এখন মুখ দিয়ে জিবাই করে দেবো।
ও তুমি আর চিল্লিও না, যাও তুমি যাও, আমি বলছি ওকে। জ্ঞান বুদ্ধি কইলো তোর? অত বড় মেয়ে, তুই যে সতেরো আঠারো বছর বয়স হয়ে গেল, তোর জ্ঞান বুদ্ধি কইলো? তুই যাবি যাবি ভালো হ্যান্ডসাম ছেলে দেখে যাবি, পয়সাওয়ালা ছেলে দেখে যাবি, তোর আকাল পাকালের সাথে চলে গেলি ঘর থেকে।
এ মাগি তুই চুপলো, ঘর থেকে যাবে কেন ও? আমি কি ভিখারি নাকি? আমি কি বিয়ে দিতে পারবো না নাকি তাই ও ঘর থেকে পালাবে?
চুপ না চুপ, তোর লিগে মান সম্মান থাকবে না, চুপ।
বুঝা ভালো করে, আর আমি সেই শালোকে দেখে আসি।
শালা মান সম্মান ইজ্জত সব শেষ করে দিল।
এ মা শুন, টাকা আমার দিকে। এ মা শুন, তোর বাবার সামনে তো সব কথা বলতে পারলাম না, শোন আমি যেটা বলছি। বল কি বলবি? বুঝলি মা শোনা, এখন যা যুগ পড়েছে, তোর তো বয়স হালকা না, বুদ্ধি হুঁশ তো কম, তুই তো ভালোবাসার মর্মটা বুঝিস না। প্রথম প্রথম ভালোবেসে দু দশ দিন ভালো লাগবে বুঝলি তো, দুদিন ভালোবেসে গায়ে পায়ে হাত বুলাইতে খুবই ভালো লাগবে বুঝলি মা, তারপরে সেই গায়ে লাত আর পায়ের জুতো পড়বে মা। তাই তো বলছি ভালোবাসা ভালো জিনিস নয় মা। বড় হয়েছিস, শিয়ানা হয়েছিস, আমি বুঝতে পারছি তো, তুই জয় বলে জ্বালায় ছটফট করছিস, তোকে আমি হাতির মারা দেবো তো। কি বললি তো? আমি বলতে চাইলাম তোকে ভালো লম্বা চওড়া হাতির মতো গায়ে বল থাকবে সেই সব ছেলের সাথে বিয়ে দেবো, আর ওই চেংটি চুদা চ্যাংড়ি চুদা সোনার সাথে তুই পালাচ্ছিস, ও তোকে সারা জীবন ভালোবাসা দিতে পারবে? ও আমার তো বিশ্বাস হচ্ছে না। তাহলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবি আমার, বলে দিলাম আমি। দুবো না দুবো, একটু ধৈর্য সহ্য ধরে রাখ। তুই তো এখনই মনে হচ্ছে কামড় উঠে গেছে, কট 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 করছিলি পারলি গিয়ে। আমার বান্ধবীগুলোকে দেখা, এখনো বিয়ে শাদী হয়নি গো, তাই পর পুরুষের লাল নিচে। আর আমার তো উনিশ বছর বয়স হয়ে গেছে, আমি নেবো না তা? লিবি তো লয় ঢেমন, দুবো তো লো। একটু ধৈর্য সহ্য করে বেঁচে কুচে নিতে হবে তো নাকি? তুই তো সরু মোটা পাচ্ছিস না, তুই তো যা পাবি তাই হয়ে নিবি মনে হচ্ছে। বেশ, আমি আর কিছু করবো না, এক সপ্তাহের মধ্যে মোটা দেখে বাম্বু সলিয়া দেখে আমাকে একটা ভাতার খুঁজে দে, যেন পক পক করে রাতে লাগাইতে পারে। আর দিনে লাগাইলে কি হবে না? দিনেও অসুবিধা নাই, দিনে রাতে যেন খারাপ হয় তার। মেয়ে দেখেছি দুনিয়াতে অনেক রকম, তোর মতো এরকম ডান্ডা খোর মেয়ে তোকে দেখলাম লো, মায়ের সামনে এরকম কথা বলে। এখন যুগটাই তো ডান্ডার লো, যে ডান্ডা না দিতে পারছে তার ভাত খেতে গেল। হ্যালো চুপ লো, আয় ঘরে আয়। কত ডান্ডা নিবার শখ হয়ে তোকে ডান্ডা ভালো করে বিয়া করাবো তারা আমি। হ্যাঁ বিয়া করাবি, আমি লুবো ডান্ডা। কেন চুদি মাগি খুঁজে দেখছি না, হেতিটা বড় না ছোটখানি ছুটি চলে গেছি। দেখবো কি করে, দেখার আগেই তো ধরে চলে এলো। হ্যালো চুপ লো, তুই লেগে আমি ভাতের কাছে দুদিন শুতে পাইনি, চুপ তুই শুকা বেশি করে বকিং গেল আইলো।
কি রে শালা সমুদ্রের বেটা, তুই আমাদের এমএলএ সাহেবের মেয়েকে নিয়ে পালিয়ে গেলি কেন? এ তোকে বলছি বে বুকাচুদা,
এটা আমার উপরে জুলুম হয়েছে না? জুলুম কিসের সুরে বাচ্চা, এমএলএ সাহেবের মেয়ে তিন কোনা বাকুড়ে দেখবা আর জুলুম।
বুকাচুদা তুই জানিস তুই যে অন্যায় করছিস সেই জন্য তোর কি সাজা হবে?
বাল, ও তো আমাকে ভালোবাসতো,
মারবো সুরে বাচ্চা খান কিছু। ভালোবাসা সমানে সমানে হবে। তুই চুদির ভাই বাউন হয়ে চাঁদ হইতে গেছিস, তোর কত বড় হিম্মত বে শালা। এমএলএ সাহেব আসুক, তোকে কেটে কুচি কুচি করবে বে।
ওর মেয়েও তো আমাকে ভালোবেসেছে, ওর মেয়েকে কিছু বলো না? এ গিলি নেবে কথাটা, বুকাচুদা গিলি নেবে? হ্যাঁ হ্যাঁ গিলি নেবে, সস্তা তো। বুকাচুদা, আমাদের এমএলএ সাহেবের মেয়ে যা মন তাই করবে বে, যে ছেলের সাথে মন সেই ছেলের সাথে লাইন মারবে বে। তুই বুকাচুদা কে বে লাইন মারার? আমাদের এমএলএ সাহেবের পাওয়ার আছে বে বুকাচুদা, ওই জন্য ওর মেয়ে যা মন তাই করবে বে শালা।
আর তুই শালা গুদমারানির বেটার কি পাওয়ার আসবে? হ্যাঁ, তুই এমএলএর মেয়েকে নিয়ে পালিয়ে গেলি? আসছে এমএলএ সাহেব, তোর বাপ আসছে, ও এসে যা বলবে তাই হবে। তোকে আড়াই টাঙি তিন ঘন্টা খেলাবো দেখবি। গুদমারানির বেটা প্রেম, প্রেম ভাতের বেটা, আমার প্রেম করার আর জায়গা পাইনি, এমএলএ সাহেবের মেয়ের সাথে প্রেম। গুদমানি ভাই কলজি টেনে বাই করলি, তাকাচ্ছিস কি বে? গুদমারানি ভাই তুই জানি না আমরা পার্টি করি, আর পার্টির কত বড় পাওয়ার সেটা গুদমানি ভাই তুই ছোট ছিলি, তোকে শেখাই যাবে। আরে বোকা চোদা চুদি ভাই, তুই এমএলএর মেয়েকে নিয়ে গেলি, মদে চাট করবি চুদি ভাই তোকে দাঁড়া,
শালাকে ম্যাকডল রাম দেখ খাবো দেখ। গুদমারানি ছোড়া আবার গরুর মতো চোখ বাই করে তাকাইছে দেখ না, খুঁচিয়ে দেবো গুদমানি ভাই চোখে এখুনি।
শুধু আসতে দে এমএলএ সাহেবকে, তারপর তুই বাট না বেঁকে দেবো দেখবি।